উগ্রহেন উগ্রহেন জন্মদাতা পিঠে নহ নয় মুহূর্ততে চতুর্দিকে ইমান বহাই নকব দিদি ইমান ইমানখিনি শক্তি এই নন্দর নাই প্রণাম রানি ইমান করিলেও তুমি কি চিন্তা করি আসিল রাম কানুর কথাকে চিন্তা করি আসিল কিবা আদি অন্ত বিচারি পালানে নহয় মানে পিতা পুত্রর পরিচয় হল নে নাই পিতা পুত্রর পরিচয় না যে অবান্তর কথা দেব অবান্তর নহয় নন্দরা ভাবি চা শৈশবতে উত্তরা রাক্ষসী বধ অঘাসুর অকাসুর থেনুকাসুর শঙ্খসুর দৈত্যবধ আর কালিন্দিদ কালি আদবধ তোমার বর্ষর পরম্পর এইবর ঘটনা জানো স্বীকৃতি পাব নন্দরা

আছে দেৱি দৈৱকীৰ গৰ্ভজাত অষ্টম সন্তানেদিনে কংসক বধ কৰিব পিছে সেই অষ্টম সন্তান বৰ্তমান কত আছে নাজানো নাজানো দেৱ ঋষি কিন্তু এটা কথা জানো যে কংসই দৈৱকীৰ এটি এটিকৈ সাতকী সন্তান হত্যা কৰিছিল বিভবাসনার কঙ্র কারাগারণপক্ষীর গর্ভজাত অষ্টমটি সন্তান জন্ম না সেইদিনা সেইদিনা ঠিক একে সময়তে এটি কন্যা সন্তানের মাতৃ হয়েছিল তার দৈব বাণী অনুসরি বসুদেবী সেই সেই সত্য জাত শিশুটি আনি তোমার কুলা খুয়াই থই তোমার কন্যা যুগমায়াক লৈ পুনের কারাগারে লৈ গুছি গল এই কথা এই কথা কোনেও না জানে আনকি রানী তুমিও সেই সময়তে সজ্ঞাবিহীন আসিল আর মূর সেই কন্যা সন্তান যুগমায়াক তুমি দিলে কংসর হাতত

এওঁলোকৰ প্ৰকৃত পিতা আৰু মাতা তোমালোক হওক দেৱৰষী পংখ আৰু কাৰাগাৰৰ পৰা আমি আমাৰ পিতা মাতাক উদ্ধাৰ নায়ণ নাৰায়ণ উপায়ো আমিহে উপায় দিব লাগে সেই বিধিলিপি বিধিলিপি কেতিয়াও নহয় খণ্ড সেয়ে ইমানতে সদ্মবিশ এৰি নিজৰ কৰ্তব্যত অগ্ৰসৰ হোৱাটোৱে আপোনাৰ

মোর নাম কঙ্ মহারাজ উগ্রসেন পুত্র মথুরার একমাত্র স্বাধীপর নিয়তির পরিষা দেবতার ষড়যন্ত্র

সন্তানৰ পৰা শ্ৰুমিলৰ ঔৰসজাত সন্তান মই কংগ্ৰসে নাজানে মই যে তেওঁৰ ঔৰসজাত পুত্ৰ আজিও নাজানে আজিও নাজানে দেৱতাৰ ষড়যন্ত্ৰৰ বিপৰীতে কংক্ষই নিজকে তিল তিলকৈ গঢ় দিছে তিল তিলকৈ নিৰ্মাণ কৰিছে এই মথুৰাগ্ৰা সর্বশ্রেষ্ঠ জরা কঙ্ পরাক্রমের সম্মুখত বসুদেব কি স্বার্থ সিদ্ধির বসুদেব এটি এটি করে নিজ সন্তান মর হাতত তুলি দিছে কি স্বার্থ সিদ্ধির কঙ্খর নিজ প্ৰাণৱাৰিক হত্যা কৰিব খোজাটো প্ৰত্যেকজন ক্ষত্ৰিয়ৰ যেন ধৰ্ম নহয় বিৰোধিতা কৰিলে সন্তুষ্ট হয় যোগে যোগে এয়াই চলি আহিছে দৈত্যানৱ অসুৰ কিম্বা মানৱ দেৱতাৰ চক্ৰান্তৰ সদায় বলি হৈ আহিছে এইবার নহবে এইবার নহবে এইবার নহবে দেবতার সকল ষড়যন্ত্র চক্রান্ত ব্যর্থ করি মই এই মথুরা নগরী ইয়ারপরা কংসৰ ৰাজপ্ৰসাদলৈ আৰু বেছি দূৰ নাই খুৰা সেই গকুলৰ দৰে ইয়াত আৰু ঘৰে ঘৰে দৰিদ্ৰতা দেখিবলৈ নোপোৱা বলাই দিলা ৰামকানুৰা তোমালোক মথুৰাৰ মহান অতিথি গতিকে তোমালোকক আদৰিবৰ বাবে অজস্ব নাৰীয়ে পুষ্পমালৈ ৰৈ আছো বল বোলক খুৰা Jai Ram Krishna Jai Ram Krishna Jai Jai Ram Krishna Jai Jai Jai

আমি পিতা মাতা হয়েও সিহতর শ্রীমুখ দর্শন ইহাত দুর্ভাগ্য কি থাকি দেখা পাবা যোগ্য কি পাবা দেবতার বাক্য কেতিয়াও লঙ্ঘন হয় পাবা পাবা বহুতে বাৰু আজিৰ দিনটোৰ কাৰণে মই তহঁতক মুক্তি দিবলৈ আহিছো মথুৰাজি ধনুযৰ জন্মদাতা পিতৃ হিচাপে জন্মদাতৃ মাতৃ হিচাপে আজিৰ এই উৎসৱ তোমালোকৰ কাৰণে বেছ উপভোগ্য নহব জানো দাৰক্ষী কাৰাগাৰৰ দুৱাৰ মুকলি কৰি দে ৰবা ৰবা কংশিৰ বাবে উলিয়াই দিওঁতে কোনেও তোমাৰ এই অন্ধকাৰ কাৰাগাৰৰ দুৱাৰ খুলি দিয়া নাই সেই সন্তানক দৰ্শন কৰিবলৈ কোনেও দুৱাৰ খুলি দিব নালাগে এই দুৱাৰ নিজেই নিজে খোল খাব এই কথাৰে তুমি কে ইঙ্গিত দিব দিবসা খুদে তুমি যে ইঙ্গিত দিবলে এসেছা তার বিপরীত বিপরীতে পাতি রাম কানুক তুমি গকুলোর নিমন্ত্রণ করে সেই উৎসব আমার উপভোগ্য করে তুলি যি ষড়যন্ত্র করেছা সেই ষড়যন্ত্র জালন করব লাগবে তুমি স্বয়ং মথুরাধিপতি যোৱা যোৱা কংস সঁচাই যদি ৰাম কানু আহে আমাৰ মুক্তিৰ ব্যৱস্থা ৰাম কানুৱে কৰিব তুমি নহয় ঠিক আছে তেন্তে সেয়ে হওক যদি শক্তি আছে ৰাম কানুৱেই তোমালোকক মুক্তি দিয়ক সি কিন্তু মনত ৰাখিবা এই অহংকাৰৰ পৰিণাম অতি ভয়ংকৰ যোৱা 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 কংস তোমার যজ্ঞ অর্ঘ দিবর সময় হল যা আজি আজি বড় আনন্দর দিন আজি মথুরা নগরীত আনন্দ জয়ার উঠিব মথুরার ঘরে ঘরে আজি পঙ্কি চলিব তুমিও আনন্দ করা কি তুমিও আনন্দ করা Adik, adikku kulur pramkan Wahibo, adikku kulur wahi tumi Wahibo, tubi wananda keranjang bagus. Ada, ada buku deh, yang,

বোলায় আর দিন খারাপ বোলা পিতা অপেক্ষা করে বলা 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 পিতা বলা তথাপিও এতিয়াও সংসদ ধ্বনি কিয় বাজি উঠা নাই কালকে তো মাঙ্গলিক কুরুলি ধ্বনিরে রাজপ্রসাদ এতিয়ালে মুখরিত হওয়া নাই কিয় আজি এই আনন্দ উৎসবর দিন মোর এই রাজপ্রসাদ নিজম পরি আছে কিয় কালকে তো সকল হেনো শুভক্ষণ কৰিছে করেছে নন্দরাজ কোয়া মথুরার অতুল আশ্বর্য তোমাক বিস্মিত করে তোলা নাইনে ইয়ার কারুকার্য তোমাক বিমুগ্ধ করা নাইনে কারণ মূল্যবান সম্পদ এই পাইছে নন্দরাজ মহারাজ কৃষ্ণ হর সময় পার হই গইছে নন্দরাজ চিন্তিত হয়ে পড়ছে চিন্তিত হওয়ার কথা এই আচহুৱা মথুৰা নগৰীত ৰাম কালুৰুৱাই পেলোৱাটো মহাৰাজ কিবা খবৰ আহিছে মই দুৱাৰৰ বাতৰি দুৱাৰে পাই আছো মহাৰাজে সিংহ দুৱাৰৰ ধনভংগ কৰি ৰাম কৃষ্ণ এতিয়া আমাৰ ৰাজপ্ৰসাদত প্ৰৱেশ কৰিছে আৰু কি কালকে ধন রাজাকে বধ করি হেন হয়ে রাম কৃষ্ণ হয়ে রাজার শাস পার্বু কাহি লইছে মহারাজ প্রবলয় নিশিনা ভুদান্ত দতাল হাতি কো রাম কৃষ্ণ নিধন করেছে আরো সানুর মুস্তিক। এই মাত্র খবর পাইছো মহারাজ সানু মুষ্টিক হতো রাম কৃষ্ণর হাতত নিধন হইছে কালো কেতো মহারাজ নহ। না সকলে সকলোৱে শুভক্ষণ গণনা কৰিছে তুমিও কৰা কালকে তুমি তুমি নির্বিকার হৈ থাকা নন্দরাজ রাম কৃষ্ণ মোৰ আপন ভাগে লগত মোৰ তেজ মগর এই হথুরা গৌৰৱ সিহঁতে সিহতে নিযোগ্যতার অর্জন করেছে নহলে সিহঁতক মই ভাগিন বুলি মাতিম কেনেকৈ हम न करीबा जुआ करोगे तो जो जो महाराष्ट्र महाराष्ट्र जुआ करोगे तो দেখি মানে মুগ্ধ হয়ে আমলে যদি ইমানে হলে পর মাতৃভাবে মাতি আনি বাতে বুটে শত্রুতার ভাব দেখা কেউ কোৱা মামা মামা কৃষ্ণ নিধনৰ উদ্দেশ্যে সিংহ দুৱাৰত পাতি থৈছিলা ধনুৰ বান্ধ শুবলৈ নামৰ দুৰ্দান্ত হাতীটো আমাৰ আগলৈ মেলি দিছিলা আৰু চানু আৰু মুছলিম নামৰ দুটা মল্লৱীৰ বাটত সাজু কৰি ৰাখিছিলা এয়া জানো শত্ৰুতাৰ চি নহয় মামা কোৱা মামা তুমি আমাক মিত্ৰভাৱে মাতিছিলানে শত্ৰুভাৱে তহতে তহঁতে তোহতে আত্মই অমর এই কথা জগৎmathbb কেন কি করি। বিধাতায় موږ সত্যভাবে ভাবি বলে বাধ্য করা যে দিন আই দয়বা pani কানক পড়িল সেই আপন ভাগিনর ভাব কেহ করি পলাইছ না পাইস না পাই মামা আইছ তুমি জ্ঞানী তুমি অবিজ্ঞম হয় অনান্তর বিনাশরণ তোমার গাত শোভা না পাই মামা এতিয়াও ভুল সংশোধন কৰি শান্তিভাৱে ৰাজ্য শাসন কৰা প্ৰজাক কৰ্মৰ চকুৰে চোৱা জনগণৰ কল্যাণ হব আৰু দেশৰ সমৃদ্ধি বাঢ়িব এইটো উপদেশ নুশুনাবি কৃষ্ণ কৃষ্ণ কংসৰ প্ৰাণবৈৰ অষ্টম সন্তান কঙ্খর সৌভাগ্য রবি যদি অকালতে মার যায় কঙ্খর জীবন্তরী জল যে যার যায় বইলি ভাব সদাই থাকি এই দুই হাতেরে বহুত নিষ্পাপ শিশুক হত্যা করেছো সময় কৃষ্ণ আজি যদি মায়াত আবদ্ধ হয়ে কর্তব্যর বিচলিত দুর্বল শক্তিহীন অপদার্থ বলে জগতে মুখ নিন্দা করিব তুমি তেনেহলে বয়সত মেৰা মামা দুবীৰ গৰ্ভজাত অষ্টম সন্তান তই তোৰ কাৰণেই মই নিদে খাপিছো বিনিত্ৰ ৰচনী হাতৰ মুঠিতেই তোক পাইছো যেতিয়া বিলম্ব কৰো দচিন্তা মনত কৃষ্ণ थोड़ी <trots> <tors> <trots> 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 book. Okay.